এটা ভুলে যাবেন না আপনারা।
পাঁচজন হবে না, চারজন করে। আমাকে তিনজন বলেছে, ভালো করে শুনুন। আমাকে যেটা বলছে আমি আপনাকে বলছি, আমি ইয়েতে যদি চারজন শুনুন, আমি বলবো স্যার আমি একজন বলেছি, তিনজন। না না শুনুন, আমাকে আবার বলে, আমাকে বলছে তিনজন আমার বিডিও
তুমি তোমার এটা কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
আমরা বলছিলাম যেমন এখানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি আজকে, আমরা বিভিন্ন বাধা পেরিয়ে ডেপুটেশন দিতে এসেছি।
সাহেব নেই,
যেমন আমরা কিন্তু বলে এসেছি বাড়িতে যে আমরা আজকে আমাদের পুলিশ, এই simlapal থানার পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে খাতড়া করে তুলতে পারে, আমরা সেই প্রস্তুতি নিয়ে এসেছি।
তিনজন আমি এক ভালো চিনতে পারছেন আপনারা
আমরা সোয়েটার কেতা কম্বল নিয়ে এসেছি আজকে এখান থেকে, আমাদের অ্যারেস্টও করে আমরা যেতে প্রস্তুত আছি।
তিনজন চলে
আমরা মনে করি এখান থেকে আমাদেরকে বেশ কদিন রাখবে, এক বছর একচল্লিশ দিন রাখুন, তাতে কোনো অসুবিধা নেই, আমরা আমরা তাও যেতে প্রস্তুত আছি।
আমরা কি কি বিষয় নিয়ে সেগুলো করে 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 দাও দিয়ে সেগুলো শুনে।
হ্যাঁ, এসে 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 এখন তোমার বক্তব্য তুমি দে- দিয়ে যাও, আমরা যাই।
ঠিক আছে।
চলো, ও যাবে, ও যাবে, তাহলে যাই হোক একজনকে বক্তব্য দিতে বলো।
চারজন যাচ্ছে এখন,
মিনালকে দিয়ে দাও, মিনালকে দাও, মিনালকে দাও।
দেখি আর কি বলে কি জমানে।
বন্ধুগণ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।